এই তো আল্লাহ, ভ্যান আস্তে আস্তে আসছে। এই দাঁড়া দাঁড়া, এই আগে আমি যাবো, আগে আমি যাবো, যাবো।
হ্যাঁ রাস্তাটা বাবা ঠিক করে তুমি বলো।
আবা বাবা বু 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 বু, আবা আবা উবু উবু উবু,
আরে তুমি কি বোবা হয়ে গেলে না কি গো? রাস্তাটা ঠিক করে বলতে পারছো না নাকি? তাহলে
আবা আবা উবু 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 বু বু, আবা আবা উবু উবু উবু,
আরে আমার ভ্যানে উঠে পড়েছো কেন গো বাচ্চা তুমি? আমি আমার ঠাকুরটাকে ঘরে নিয়ে যাব নাকি?
আবা আবা বাবা বু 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 বু।
আরে বাবা এই বাচ্চাটা তো এরা।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, ওই সোজা রাস্তাটা গিয়ে বাঁ দিকে একটা গলি পড়বে, ওই গলিটা অনেক লম্বা আছে, ওই গলিতে তুমি আমাদের একটু পৌঁছে দেবে আঙ্কেল?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আবা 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 উবু উবু উবু। তুমি আমায় এরকম করলে তো এই না, এবার আমি তোমায় অনেক ফুল দেবো, দেখবে?
এই দেখ সবাই ফুল ছুটছি।
তোমার মাথায় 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 না লক্ষ্মী ঠাকুর তোমার মাথায় ফুল।
এই চিন্টু, তোর মা কিন্তু এসে খুব মারবে তোকে যে তুই এরকম দুষ্টুমি করছিস। এ বাবা, চিন্টু আমাদের মাথায় দিয়ে দিচ্ছে, লক্ষ্মী ঠাকুরের মাথায় দেয় না, আমাদের মাথায় কেন ফুল দিচ্ছিস রে তুই?
দেখ তোদের মামবো এবার। তোলা যদি অভদ্রর মতন সামনে চলে আসিস, এই দেখ প্যাঁচাটা কি সুন্দর বসে আছে, ওখান থেকে একটু ফুল দিয়ে দিত, ফুল দিয়ে দিয়েছি,
এই দেখ দেখ, আজকে লক্ষ্মী পূজার দিন, আজকে কত মজা হচ্ছে। আর চিন্টুদা নাচতে শুরু করেছে রে। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থেকে আলো করে।
দেখবি তো।
ও মা, চিন্টু পেঁচা দিয়ে আমাকে মারছে। এই মারছিস কেন রে দিদিকে?
এই তুই ওই ওটা তো বোন, এটা তো আমার দিদি।
আরে তোমরা তো ঝগড়া মারামারি করছো কেন গো?
মান মান
আমি যাচ্ছি। এই পেঁচা দাও, পেঁচা দাও।
কেন গো? ঘচু নাও, ঘচু নাও।
আরে চিন্টু, তোর কি হচ্ছে? সবাই এগিয়ে চ, এগিয়ে চ, ঠাকুর কতটা দূরে চলে গেছে। হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস, সব এগিয়ে চ, এগিয়ে চ। হ্যাঁ রে, আমি তো এগিয়ে যেতে ভুলেই গেছি।
এই তো এই তো, আরে পিপি, তোমরা অত এ করছো কেন বলো তো? ফুল ছুটছে, আমাদের কি একদম এ ভালো লাগে না? আমাদের সবসময় মাথায় সবাই ফুল ছুটছে, এত আবার ভিড়, আবার আমার খুব গরম হয়, এত ভিড়ে।
এই চিন্টু, তুই আবার ওখানে কি করছিস রে? এ বাবা,
আমি নাচছি নাচছি।
বাবাই তোমাকে একবার ভালো করে বলে দিচ্ছি শোনো, ঘরে তো তুমি আমার মাথাটা জ্বালিয়ে খেলে, এখন তোমাকে বলছি যদি কোনো টোটো ফটো চলে আসে আমি কিন্তু আর কিছু বলতে পারবো না, ঠিক আছে? আমি যাচ্ছি।
ঠিক আছে, বলতে হবে না, যাও পালাও।
বাবা এবার কিন্তু আমি মেরে দেবো, সবাইকার সামনে মেরে দেবো, ভালো হবে তখন।
জিঙ্গালালা হুইলালা ফু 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 ফু।
তুই আমার কোলে উঠে পড়ছিস কেন? নিচে নেমে যা না।
I am BMW bike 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 bike. যাও এবার। I am BMW bike bike পিপি পিপি। দেখ কোথা থেকে পিপি আসছে। I am BMW bike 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 bike.
এই চিন্টু, কি হলো রে তোর? এ বাবা, ও মা, মা, চিন্টুকে চিন্টুর পায়ে টোটো মারিয়ে দিয়ে চলে গেছে। বাবা, আমার ছেলেটার কি হলো রে? এই টোটো কোথায় গেলে? টোটো টোটো টোটো, এই টোটোটা কোথায় গেল রে? দাঁড়া, আজকে টোটোলার নাকি একদিন আমার একদিন। এই আসো তুমি, বলো তুমি আমার ছেলেকে কেন এরকম করে? আজকে লক্ষ্মীপুজোর দিন ভাইরা দেখে শুনে টোটো চালাতে পারো না? আরে ম্যাডাম ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
আরে ও বৌদি, টোটোটা তুমি এখন টোটো নিয়ে ঝগড়া করবে নাকি এখন আমাদের পিছন পিছন যাবে? আমি কিন্তু আমার নালে এই লক্ষ্মী ঠাকুরটা আমাদের পিছন আমাদের ঘরে নিয়ে চলে যাবো কিন্তু।
তুমি একবার নিয়ে দেখো না কত বড় সাহস হয় তোমার। দাঁড়া, তোমার গামছা খুলে নিচ্ছি আমি।
আরে না গো বৌদি, মজাও করবো না বলো, তুমি পুরো এমন আছো না, তোমার সাথে মজাও করা যাবে না।
বাবাই তোর কি হয়েছে? আমি এক্ষুনি আমার ছেলেকে বলছি, বাবাই তুই চ, তোর কি হলো?
মা মেঘালে মেঘা তুই ঘলছে দে।
দাঁড়া, তোর কাছে খুন্তি দিয়ে খুন্তি পেটা করছি, চ বাড়ি চ, তোকে ঠাকুর দেখতে হবে, চ।
না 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 না।
আরে বৌদি কি কর,
পিপি পিপি পিপি।
টোটোওয়ালা তুমি বলো তুমি কেন আমার ছেলেকে করছো? তুমি কেন আমার ছেলেকে করছো? টোটো ভেঙে দাও চিন্টু, বেশ করে টোটোটা ভেঙে দে তো।
এই দিদি দিদি দেখ ওই ছেলে, এ চিন্টুর, আমার চিন্টু তো আমারই বন্ধু, আমার কোনো কিছুতে লাগলে আমার মা তো অত এ করে না, চিন্টুর মা চিন্টুকে নিয়ে কেমন ঝগড়া করছে।
চিন্টু তোর বন্ধু নয় বল, চিন্টু তোর ভাই। তুমি কেন ওরকম করলে?
হ্যাঁ, আর আমার বন্ধু বল সেটা।
তোমার তোর ভাই রে বোন, তুই কেন এরকম করলে তুমি? হে বাবা, হ্যাঁ মা, বেশ করে টোটোটা ভেঙে দিত।
দাঁড়াও তো, আমাকে মেলেছে, দাঁড়াও, এ আজকে না আমার আজকে। হি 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 হি। তোমার তো ভেঙে দেবো। দাঁড়াও তো, একটা জিনিস আনছি, তবে তোমার জব্দ হবে।
আরে চিন্টু নাম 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 নাম, বাবাই তুই নাম, বাবাই তুই নাম, চিন্টু নাম নাম, তোরে তুই নাম।
আমি নামবো না মা। আমি কি করতে পারি? এই তো একটা বল লাঠি এনেছি, হলে এটা দিয়ে মারবো। আরে আমার গাড়ি ভেঙে দিচ্ছে গো, মা ঠিক করছি।
মার, হ্যাঁ ঠিক করছিস, ঠিক করছিস, টোটোটা এত বড় সাহস তো ঠিক।
এই তো ঠিক করছি। মা ঢুকে গেছি, মা ঢুকে গেছি।